কথা বল, কথা বল, কথা বল, কথা বল,
এত কথা কবু নে না কবু কথা শোনো। হ্যাঁ, মারি খাবু, মারি খাবু।
এ কথা বল, এ কথা বল, কথা বল, কথা বল, কে তুই? পরিচয় দে, পরিচয় দে, ভালো ভালো পরিচয় দে।
কথা ক, কথা ক, কথা ক, কথা ক।
হ্যাঁ দে পরিচয় দে, কথা কইবে।
মুখ খোলে, মুখ খুল, মুখ খুল,
মুখ খুল, ক কথা ক, কে তুই ক, এ তুই কে ক, কে তুই?
মুখ খুল, কথা ক।
আমাকে হয়রান করিস না কিন্তু।
এই কথা ক, কথা ক,
ধর তো কানত যা,
কথা ক, কথা ক, ক কথা ক। এই কথা ক, ক কথা ক, ক কথা ক, কথা ক, ক।
জ্বলে যাবো কিন্তু, কথা ক।
এই কথা ক, এই কথা ক, ক কথা ক, ক কথা ক।
মুখখানত মাত্র মুখখানত তো লাগে না, হ্যাঁ কথা কয় না কয়, মুখখানত দে। ক কথা বল,
এই কথা ক, কথা না কবু, না কবু, হ্যাঁ কথা ক, ক কথা ক।
হ্যাঁ ক কথা ক, ভালো ভালো ক,
এই কথা ক, ক কথা ক, কথা ক, কথা ক, কথা ক।
আবার মারে হবে কিন্তু। কানত ধর তো দুই পাকে চিপি, আপনি এলা মুখ খুলবে যা।
খুব ভালো মানুষ মানুষ।
বল কথা বল, ধর চিবি, ধর চিবি, এই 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 সোজা হ, সোজা হ, এ ধর, এ ধর, এই জামাই একে সোজা কর, বসাও এক, এ বস, উঠি বস, উঠি বস, এ উঠি বস, এ উঠি বস, উঠ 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 উঠ, এই উঠ, এই উঠ, উঠি বস, এ উঠি বস, উঠি বস, আমি কথা বলতে, উঠ, উঠি বস, উঠি বস, উঠ, হ্যাঁ সাইড দাও, সাইড উঠবে এখন, হ্যাঁ উঠ, এ উঠে আয়, উঠ, এই উঠ, এ না উঠিবু দোহাই শিবশঙ্করের মাথা দুই পা মুছিবু, না উঠিবু দোহাই শিবশঙ্করের মাথা দুই পা মুছিবু, উঠ, আসননি, উঠ, আসননি, আয়, আসনে আয়, এ আসনে আয়, আসনে আয়, আসননি, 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 তাড়াতাড়ি উঠ।
কথা ক, কথা ক। উঠ, উঠ, উঠি বস, উঠি বস, উঠ, উঠি বস, উঠ, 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 উঠি বস, উঠি বস, উঠি বস। এই সারো, আমি ব্যাপার পান। উঠ, এই উঠি কথা ক। এই উঠ, উঠ, এই কথা ক। এই উঠ, উঠ,
কে তুই আসছিস? কথা বল। আচ্ছা শুয়ে কথা বল, আচ্ছা শুয়ে বলুক, হ্যাঁ শুয়ে বল, শুয়ে বল।
সারো,
হ্যাঁ সবাই উঠবে এখন, উঠ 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 উঠ, আমি আসছি, তুই একটা বেয়াদবের মতো কথা বলছিস, পরিচয় নাই কিছু নাই।
সারি দাও। কথা ক, কথা ক।
হ্যাঁ উঠবে এখন, উঠো উঠো উঠ,
উঠ, উঠি কথা ক, উঠ, উঠ, আপোষে উঠ। খুব যন্ত্রণা হচ্ছে।
এ পাতা পাতা পাতাকে ফ্রি করে উঠাও, আসন নেওয়াও,
উঠ, উঠ, নাহলে ফির অসুবিধা হইবে।
এ আসন ধর, এ সিঙ্গার দিনুময়ী আসনে আসন ধর, পদমণির জোরে উঠ, আসন নি, উঠ, সোজা করে আয়, আসন নি, আসন নি, উঠ, পাতাকে আসন দাও, উঠো, উঠে বসো, উঠে বসো, উঠে বসো, উঠে বসো,
উঠ, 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 উঠি বস,
উঠে বসো, উঠে বসো, উঠবে এখন, উঠে বসো, উঠে বসো, হ্যাঁ উঠো, উঠে বসো, উঠো উঠো উঠো, আমি ফ্রি করতেছি, উঠো উঠো,
উঠ, ভদ্র মতন উঠি বস।
উঠ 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 উঠ, শক্তি দেওয়া হয়েছে, উঠ। কি আল্লাহ, তাকে ওঠার শক্তি দেওয়া হোক। ওঠো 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 উঠো, হ্যাঁ উঠো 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 উঠো
উঠ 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 উঠ
উঠো, আসন নাও, আসনে এসে কথা বলো আমার সঙ্গে। হ্যাঁ নাও, আসন নাও, আস্তে আস্তে আসন নাও, নাও ওঠো, আসন নাও, আসন নাও। শুয়ে কথা বলবা, শুয়ে কথা বলবা? আচ্ছা বালিশটা দাও, শুয়ে কথা বলো। হ্যাঁ শুয়ে কথা বলো, বলো ওখান থেকে বলো।
ক,
বলো তো বাবা, তুমি কে?
মুখ খোলো।
বলো বলো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওরহমতুল্লাহি ওবারাকাতু। তো এতক্ষণ কথা বললে কি হলে? আয় আমাকে বাধ্য করাইলেন। কোথা থেকে আসলেন বলেন তো? কোথায় থাকেন?
আমি আইছি অনেক দূর থেকে,
কত দূর থেকে বাবা?
কাছ থেকে আইছি
জি,
অনেক দূর থেকে।
কত দূর থেকে আসছো বলো না, বলো একটু,
কত দূর থেকে আছে বলো, কত দূর? কথা কও, কথা কও, তাড়াতাড়ি কথা কও।
বলো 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 বাবা, তাড়াতাড়ি বলো, তোমাকে তাড়াতাড়ি বিদায় করে দেবো আমি। বলো। আসছো তুমি মেহমান আমার এখানে, আমি তোমাকে কষ্ট দিতে চাই না। তুমি আমার সঙ্গে ভদ্রভাবে কথা বলো, আমি তোমাকে সসম্মানে ছেড়ে দেব।
এর আগে যে ছিল সে ভালো করে দেয় নাই।
যে ছিল সে বাধা করছিল,
হুম,
তিনি কে?
এর কারণ এর কারণ হ্যাঁ,
হ্যাঁ, এখানকার লোক। তিনি কি জাতে, কি তিনি
ধর্মীয়।
বেধর্মী?
হ্যাঁ,
তো ওই যে তো ধর্মই নাই আসলে। আমি তো ডাকছি, আমরা নিদানে পড়িয়ে তো আপনাদেরকে ডাকি, দুই চারটে কথা শোনার জন্য, সমাধান নেওয়ার জন্য। তা আপনারা যদি এরকম করেন, বাধা দেওয়ান, তো ওকে ধরে আনেন তো আপনি।
যা বলে তাড়াতাড়ি বলেন, কোনো বাক্য থাকলে আমি বলে দিতেছি।
আচ্ছা
তাই বেশিক্ষণ প্রবাস করুন নিষেধ।
আচ্ছা ঠিক আছে। এই বাড়িতে কি সমস্যা? এই যে আক্তার জামানের কি সমস্যা বলেন তো?
এর সমস্যা হয়ে গেছে।
আক্তার জামান কলকাতা।
কি কি নাম?
আক্তারা। আক্তারা, আক্তারা, আক্তারা।
আক্তারা, আক্তার জাহান।
ওনাদের কি সমস্যা?
হ্যাঁ
হ্যাঁ,
তো অনেক সমস্যাই আছে।
জি বলেন।
কি কি সমস্যা?
যতটুকু এরা চিন্তা ভাবনা করে ততটুকু না, যতটুকু চিন্তা ভাবনা করে ততটুকু না, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, কন।
এর মূল কারণ।
হলো একটা মানতি দিতে হবে।
মানতি দিতে হবে।
হ্যাঁ, আল্লাহর কাছে যদি কোনো কাজের খরচ করার লাগে, আল্লাহর রাস্তায় একটা জিনিস যদি তৈরি করে দিতে পারে, মানতে পারে, তাইলে আমার সমস্যা কোনো দূর থাকবে না,
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, সমস্যা থাকবে না।
থাকবে না, খারাপ থাকবে না।
হ্যাঁ
খারাপ সংসারের মধ্যে লাগিয়ে থাকে,
হ্যাঁ,
হুম, ঠিক আছে।
সংসারের মধ্যে
ও খারাপ লাগিয়ে আছে
কুকার লাগিয়েছে। আচ্ছা, এটা কিসের জন্যে?
নিজেদের ভেদাভেদের কারণে।
নিজের কারণে
হ্যাঁ, অনলি বাই করা আছে এখানে।
কন্নি করা আছে।
হ্যাঁ,
আচ্ছা, কন্নিটা করছে কোন জায়গার লোক? আশপাশের আত্মীয়ের মধ্যে।
আত্মীয়ের মধ্যে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কোথায় করা আছে কাজ এটা?
এই বাড়ির সীমানার মধ্যে আছে।
সীমানার মধ্যেই আছে।
কোন জায়গায় একটু জায়গাটা নির্ধারণ করতে পারবেন?
করবো না,
হ্যাঁ,
ডাকছেন তো সমস্যারই কারণে।
হ্যাঁ, সমস্যার কারণেই তো রাখছি।
জি জি,
আমি চূড়ান্ত আল্লাহ করি রাখবো।
হ্যাঁ হ্যাঁ, একটু চূড়ান্ত কথা বলেন বাবা, ভালো হয়, উপকার হবে, বুঝছেন?
পাতাটা উঠি বসাইলে ভালো হইতো,
ওনার হয়তো ধ্যান ওটা, বা উঠি বসেও কথা বলতে পারেন।
উঠি বলতে কথা বলতে বললে ভালো হয়।
আচ্ছা থাক, ওনার সুবিধা,
না সুতি বলবেন।
উনি ধ্যানে আসেন। হ্যাঁ, উনি শুয়ে ধ্যান। দেখেন আপনি চারদিকে ঘুরেন, দেখেন কোথায় সমস্যাটা আছে।
দেখেন দেখেন তো সমস্যাটা কোন।
কাটানিতে চলতে হবে, ওই ঘরের কাটানিতে বানটা ধ্বংস করতে হবে,
হ্যাঁ, বান মারতে হবে, বানটা কাটতে হবে।
বানটা কাটতে হবে। হ্যাঁ,
আচ্ছা, তারপর?
বানটা কাটিয়ে কোনো আল্লাহ রাস্তায় একটা লাল ছাগল বা সাদা ছাগল আল্লাহর জন্য কোরবানি দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ইনশাআল্লাহ কোনো আপদ বিপদ থাকবে না, মুসিবত আসবে না,
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে? ইনশাআল্লাহ সংসারে অশান্তি থাকবে না।
হ্যাঁ, তারপর?
কাটানি করতে হবে।
হ্যাঁ
এখন মসজিদের মাটি নিয়ে, হ্যাঁ, সাত প্রকারের
হ্যাঁ
শুনিনি তো।
দানা নিয়ে, সাত মসজিদের দানা নিয়ে, সাত মসজিদের 7 3 7 21 মসজিদের মাটি নিয়ে দূর করতে হবে এই অংশের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, মানে 21 মসজিদের মাটি নিয়ে কি করতে হবে?
এই মসজিদে মাটি নিয়ে এই আঙিনায় প্রবেশ করাতে হবে, চারদিক দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
ফসলের দানা সাত কালার মধ্যে রাখিয়া দিয়া পুলিশ পরামর্শ দুয়ারের মধ্যে রাখি গেলে আপদ বিপদ আইবে না।
হ্যাঁ। হ্যাঁ।
কি করলে?